Good morning, good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, ছোটদের অনেক ভালোবাসা জানাই, বড়দেরকে প্রণাম জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটু সময়ের অভাব হয়ে গেছে, বাট ভালো আছি। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো, দিদিভাই কী ব্যাপার, যারা খুব ভালোবেসে ভিডিও দেখে, যাদের কোনো চ্যানেল নেই, তারা জিজ্ঞাসা করেছে কী ব্যাপার দিদিভাই, কেউ জিজ্ঞাসা করেছে কী ব্যাপার নীলিমা ভিডিও ছোটো দিচ্ছে। অ্যাকচুয়ালি আমার সময়টা একদম কম হয়ে গেছে, মানে সময়টা আমি পেয়ে উঠছি না যে ভিডিও করার মতো, একটু ব্যস্ত হয়ে গেছি। আজকে একটু সময় পেলাম, আজকে করছি, কারণ ভিডিও করেছি অনেক দিন আগে, সেই সোমবার, আজকে মঙ্গল, বুধ, আজকে বৃহস্পতিবার, মানে মোটামুটি দুদিন তিন দিন পর করছি, সময় একদম হয়ে উঠছে না। তো চ্যানেলটাকে যেহেতু ভালোবাসি সেটা বন্ধও করতে পারছি না, টুকটাক টুকটাক কাজ শেয়ার করে যাচ্ছি। এখন তোমাদের দাদাভাইও আমাকে বলে কী ব্যাপার তুমি চ্যানেলে কাজ করছো না, মানে এটা বলে না একটা ভালোবাসা বলো ভালো লাগা বলো, দুটো দিয়ে তো দুজনেরই সেটাই, তা হয়ে উঠছে না। তাই ভাবলাম চলো আজকে একটু শেয়ার করা যাক। তো সকালবেলা অলমোস্ট আমার কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছি কাজ অলমোস্ট হয়ে গেছে আমার। অনেক সকালে উঠেছি, ওই যে বললাম একটু ব্যস্ত হয়ে গেছি, ওই জন্য অনেক সকালে উঠতে হচ্ছে, নাহলে হয়ে উঠবে না। আজ বৃহস্পতিবার, তোমরা জানো, বুঝতেই পারছো, মোটামুটি সকাল থেকে আমার একটু তার কাজে তাড়া থাকে। তারপরে বাবানের ডান্স ক্লাস থাকে, আজকে ক্লাস ওয়েস্টার্ন ডান্স ক্লাস আছে। তো এই সব মিলিয়ে কাজকর্ম তো আছেই, এটা ছাড়া তো চলবে না, ওটা করতেও হবে। এখনো চাটা খাওয়া হয়নি, কিন্তু আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, চা বা কিছু খাইনি। বাচ্চাগুলোকে দুধ দেবো। অ্যাকচুয়ালি এর আগে আমি ভিডিওতে বলেছিলাম আমার তিনটে বাচ্চা আছে, সোনা হাসছে আর বলছে তোমার তিনটে বাচ্চা আছে নীলিমাদি, একদমই তাই, তিনটে বাচ্চা মনে করো আমারই হয়েছে এরকমই। সকালবেলা হলেই আগে গোমূতের কাতা ধো, কারণ গন্ধে টেকা যায় না, বলি না আমি ভীষণ আমার নাকে গন্ধ লাগে, তো ওগুলোকে ফেলতে হয়, বাইরে বের করে দিতে হয়, তারপর ধর ফিনাইল দিয়ে পুরো ঘরটাকে ওয়াশ করতে হয়, মুছতে হয়, কারণ আমার বাবান দিদি তো আর একজন। এই দিয়ে এখন দুজন খাবে আর একজনকে কালকে কুকুরে বিট মেরেছে, তার জন্য তাকে ওষুধ খাওয়ানো হয়েছে, এখন ভালো আছে, কোনো অসুবিধা নেই। এই যে এইটা দুদিন আগে হয়েছিল খুব সমস্যা, তোমাদের সাথে ক্যামেরা শেয়ার করেছিলাম যে খুবই অসুস্থ, এখনও ভালো আছে অনেকটাই, মানে ওর কোনো সমস্যা নেই, ওষুধ এনে খাওয়ানো হয়েছে, ঠিক আছে। এই তাহলে বলো, বাচ্চা বলবো না তো কি বলবো, গু মুত ঘেটে দুধ দিয়ে দিলে সব বিড়ালটা খেয়ে নেয়। ওরা এখন যা বড় হয়ে গেছে আরামসে খেতে পারে, খাবে না, দুধ খাইয়ে দিতে হবে তাদেরকে, খাবে না। দুধ যদি দিয়ে দিই চোখ মুখের দিকে তাকিয়ে থাকবে যে খাইয়ে দাও, আরামসে কিন্তু আর খেয়ে নিতে পারে। আবার যখন আমি ধরো থাকি না কোনো কারণবশত, বাবান হয়তো গুলে তুলে দিব্যি খেয়ে নেয়, কিন্তু আমি থাকলে খাবে না, জানো তো। এই হচ্ছে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করলাম। তো চলো পরে আবার আসবো, কেমন?
না, কথা নাই বার্তা নাই, ভালো একটা রোদ স্বচ্ছ সকাল ছিল, সেটাতে বর্ষা ভরিয়ে দিয়ে দিল একদম, দেখতে পাচ্ছ? আর ঘরে তো কথা বলার জো নেই, কারণ বাইরে যা না বৃষ্টি হচ্ছে তার 4 ডাবল বৃষ্টি হচ্ছে আমার ঘরের ভেতর। এই যে মনে হচ্ছে আজকে সারাদিনই মনে হচ্ছে এটা হবে, আকাশ দেখে তাই মনে হচ্ছে। তোমরা দেখলে আমি চা খেয়ে কত বৃষ্টি হলো জানো, মুষলধারে তোমাদের সাথে শেয়ার করলাম, এদেরকে খাইয়ে দিলাম। এই যে এবার রেশন চলে এসছে, রেশনটা গুছিয়ে রাখি। এই যে চাল আর এই যে আটা, রেশনটা গুছিয়ে রেখে টিফিন বসাবো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, এখন বাবানকে নিয়ে পড়তে বসাবো। কত জিনিসপত্র বলো তো এভাবে ঘরে মেলে রাখা যায়? আর বারে বার তুলবো যে সে সময়টা কোথায়? এখন রোদ দিয়েছে, কিন্তু তুলবো মেলবো এই করবো বলো। আজকে বৃহস্পতিবার, আমার নিঃশ্বাস নেওয়ার টাইম নেই, তো অসম্ভব এই বারে বার ওই এক কাজ। বিছানাটা ঝেড়ে দিলাম। তো চলো চলো, টিফিন হয়ে গেছে, বাবানকে পড়ানো হয়ে গেছে। ওই যে বাবানকে পড়তে বসিয়েছিলাম, দিয়ে কাজ করেছি, ওদেরকে খাইয়েছি, ওটা শেয়ার করতে পারিনি। এই যে রুটি করা হয়ে গেছে, দাদা ভাইয়েরটা ভরে দিয়েছি, আর এই যে আলু ভাজা, টিফিনে আলু ভাজা আর রুটি, ঠিক আছে। এই হচ্ছে আজকে কন্টেনারটা মাজবো। আরও আগে পারতাম ক্যামেরা করতে, ওই দিদিভাই এসেছিলো গোপালকে জামা দিতে, মানে ওই পাশের বাড়ি, তো ওর জন্য একটু কথা বলছিলাম, ওর জন্য একটু লেট হলো। সমস্ত কিছু এখানে মেলে দিয়েছি, কারণ বাইরে রোদ উঠেছে, বাট আমার সময় নেই যে আমি বাইরে মেলবো এখন। বাবানকে চুল টুল বেঁধে এখন হচ্ছে স্কুলে পাঠাবো। আর বাচ্চাগুলোর খবর আমি পাচ্ছি না, কারণ ও আছে বাচ্চাগুলো, এই যে দেখেছো, দেখো ওর লেগেছে কালকে, ওই জন্য ওকে চেটে দিচ্ছে দেখো। হ্যাঁ, ও হচ্ছে সারাক্ষণই অ্যাক্টিভ, ওই যে ওইটা ও ট্রাঙ্কের ওপর যেটা, ওটার কোনো ভ্রুক্ষেপ নেই। যে ছোট্ট বুনু হোক বা ভাই হোক, শরীরটা খারাপ আমি একটু ঠিক করে দিই, ওর ওইসব ভ্রুক্ষেপ নেই, দেখেছো তো? না, বাবানকে খাইয়ে দাইয়ে রেডি হয়ে গেছে। বৃষ্টিটাও দেখো এমন একটা টাইমে নামলো, যা তা যা তা, ঠিক পরীক্ষাটার টাইম এখন বৃষ্টিটা নেমেছে। হ্যাঁ, এই তো কমে গেছে, দেখেছো তো? হ্যাঁ হ্যাঁ, টাটা, সাবধানে ঠিকঠাক দেবে। হ্যাঁ, উফ, খাইয়ে পাঠিয়ে দিলাম, ব্যাস এবার ঠাকুর দিতে যাবো, এসে রান্না বসাবো, কারণ আমি তো সকালবেলা একবার জল ঢেলেই নিয়েছি গায়ে। তো চলো,
চলে এসছে এবার ঠাকুর ঘরে। বাবানকে পরীক্ষা দিতে পাঠালাম, দিয়ে ঠাকুর ঘরে এলাম। এ ঠাকুরের তেলটা ঢালতে দিয়ে গেছিলাম, কারণ আমাদের ঠাকুরের তেল আলাদা, আমাদের রান্নার তেলও আলাদা, এটা সব জানি না সব বাড়িতেই হয়তো এক হবে। আর এই যে তাল, জন্মাষ্টমীর তাল ডোডোর শাশুড়ি পাঠিয়ে দিয়েছে, ওদের বাড়িতে গাছ আছে, তো ওর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে জামাটা দেখছো, বলছিলাম না এক দিদিভাই দিয়ে গেছে, কথা বলতে গিয়ে লেট হলো, ক্যামেরা করতে পারছিলাম না, তো ওই সবুজ বাড়িটাতে যে দেখাচ্ছি ওই বাড়ির দিদিভাই দিয়ে গেছে যে এই জামাটা, যে তোমার গোপালকে জন্মাষ্টমীর দিন পরিও। তো এই জামাটা কী হয়েছিল, ছোট হয়ে গেছে, সেটা বোধহয় পরের ভিডিওতে আসবে, জন্মাষ্টমীর ভিডিওতে, এটা তো তার আগের ভিডিও।
না আজকে আমার বৃহস্পতিবারে সাজানো কমপ্লিট হলো, এখনও খেতে দিইনি, খেতে দেবো, বাটা দেবো, বাটাটা দেওয়া হয়নি বলে আবার মাথার উপর দিয়ে একটা ফুল পড়ে গেছে, ফুলটা ঠিকঠাক সামলে রাখো, বারবার দিতে পারবো না। এই যে এই হলো কমপ্লিট। হ্যাঁ, এবার বাটাটা দেবো, হয়ে যাবে। আজকে প্রচুর জবা ফুটেছিল, তোমাদের দাদাভাই দেখে এত বড় একটা মালা করে দিয়ে গেছে তার আমাকে। এই সব জবা আমার বাড়ির, এত জবা ফুটেছে, এত বড় একটা মালা করে দিয়েছে। ও সকালবেলা মাকে পরিয়ে দিয়ে গেছে গেঁথে টেতে, কিছু করুক চাই না করুক, তার আমার ব্যাপারটা খুব সিরিয়াস, খুব সিরিয়াস তোমাদের দাদাভাই। গুড আফটারনুন সবাইকে। যতই যা বলো, যে যার যেটা স্বভাব সে সেটা করবেই, সেটাই। দেখো এদেরকে তো ছোট থেকে এখনো পর্যন্ত আমি ভাত টাত সেরকমভাবে দিইনি, শুধু ওরা দুধ খায়। ও দেখো দই দিয়ে ভাত মেখে দিয়েছি, খেলাও না। তোমাদের দাদাভাই আমাকে বলেছিল ছোট থেকে নিরামিষ খাওয়া ধরাবে, ঘন্টার মাথা, ওর শরীরে রয়েছে মাছ মাংসের রক্ত, ও কখনো খায়? হ্যাঁ, তো যার যেটা স্বভাব সে সেটা করবেই। তো চলো আজকে কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ ঠান্ডা করতে দিতে হবে, টেবিলে নিয়ে যেতে লাগবে। আলু সিদ্ধ মেখেছি শুকনো লঙ্কা দিয়ে, পেঁপে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ দিয়েছি, গাটি কচুর দম করেছি, আর ডাল তো দেখিয়েছিলাম, এই যে ডাল করা হয়ে গেছে, এই যে বিউলির ডাল করেছি, ব্যাস আর কিছু করিনি। পাঁপড় ভাজার কথা ছিল, time is over and out, যার জন্যে আর পাঁপড় ভাজা হবে না। আর সাথে থাকছে মিষ্টি দই। তো চলো আমি ভাতটা বাড়তে থাকি, তোমার দাদাভাই চলে এসছে, খেতে দিতে হবে, তাড়াতাড়ি করতে হবে। কুমড়ো সেদ্ধ, কারণ অনেক দিন ধরে না তরকারি টরকারি খাওয়া হচ্ছে, আমার আর ভালো লাগছে না, একটু সেদ্ধ খেতে ইচ্ছা করলো, ওই জন্য পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর গাটি কচুর দমটা করেছি, কেন রাতে রুটি খায় তো সুবিধা হয়, আর ডাল তো আছেই, ব্যাস। গুড ইভিনিং, গুড ইভিনিং বাবা।
আমার এক কি ফুলটুসি, আমি ফুলটুসিকে নিয়ে এখন ছুটলাম, সেটা হচ্ছে নৃত্য ক্লাসে, বুঝেছো? এই যে চলো, ও যা যা শেখে ও একা শেখে না, আমিও শিখছি, বুঝতে পেরেছ? দুরকম ডান্স বলে বলো সব। তো চলো ভ্যান টোটো অটো যা পাই তাই উঠি।
না, আমার বাবানরা যে ফার্স্ট হয়েছিল, এই যে স্যার অমিত স্যার, আর পেছনে সাদা গেঞ্জি পরাটা যে ও হচ্ছে কোরিওগ্রাফার, মানে বাবানদের যে ডান্সটা তুলিয়েছিল। ফের লাল গেঞ্জি পরাটাও তাও কিন্তু বাবানদের সে তোলেনি, সাদা গেঞ্জি পরা ছেলেটাই যে ওই তুলেছিল, ওই কোরিওগ্রাফার। তো সেদিন সেলিব্রেশন হচ্ছিলো, এই যে দেখছো ওরা জানে আমি ক্যামেরা করি, তো ওরা ওর জন্য ওরকম করছিলো, ছবিও প্রচুর তোলা হয়েছে। তো এই একটা কেক নিয়ে আসা হয়েছিল, আমরা যে কজন ছিলাম, তো আমরা টাকা দিয়ে কেক তুলে মানে কেক এনে আর মিষ্টি আনা হয়েছিল। যেহেতু ওরা ফার্স্ট হয়েছে, স্যার কোরিওগ্রাফার সবাইকে এটা বলেন একটা আনন্দ, যেহেতু ওনারা চেষ্টা করেছেন, এত খেটেছেন টানা 3 মাস মেয়েদের জন্যে, তো সেটার জন্য একার কৃতিত্ব তো কিছু হয় না, স্যার যদি না করে। স্যারও ডাইরেক্ট লাইভ করছিল, স্যারের ফেসবুক পেজ আছে, তো ওখানে লাইভ চলছিল ডাইরেক্ট। তো এটাই। আর ওখানে গান হচ্ছিলো, মহাসংগ্রামের যে একটা গান ওনারা তৈরি করেন প্রত্যেক বছরই, সেই গানটা বাজছিল, এটাই। তো এটাই সব সময় কী বলতো, যে একটা বাচ্চার পেছনে না বলে না, তুমি পরিশ্রম করো, বাচ্চা বড় হয়ে তোমাকে দেখবে কি না দেখবে, এখনও যদি সেই চিন্তা করতে বসে যাও তাহলে তো সন্তান নেওয়াটাই উচিত না আমার মনে হয়। সে বড় হয়ে যেটা করবে সেটা হচ্ছে তার কর্মফল সে পাবে, কিন্তু তুমি যখন জন্ম দিয়েছো তো বড় করার দায়িত্ব এবং সন্তানকে সঠিক দিশা দেখানোর দায়িত্ব পুরোটাই তার বাবা মায়ের থাকে। তো আমি সেটাই, এই যে বাবান দেখছো ডান্স করছে ওখানে, না গান হচ্ছিলো ডান্স করছে বাবান, এরা তো খুব এনজয় করেছে। বাবানকে সার্টিফিকেট ওই যে দেখছো হাতে মহাসংগ্রাম সার্টিফিকেট এবং ট্রফি ওরা প্রত্যেকেই পেয়েছে। আর মেন যে ট্রফিটা সেটা হচ্ছে কোরিওগ্রাফারের বাড়িতে, ও বলেছে পরের সপ্তাহে নিয়ে আসবো, তোরা একটা করে ছবি তুলে নিস, সেই যেটা হয়ে থাকে মেন ট্রফিটা ওর বাড়িতে। এই তো সব সময় বলবো, সবাইকে বলবো, মেয়েদেরকে অনেকে মেয়ে বলে ছোট করে এ করে, প্রত্যেককে বলবো তুমি ভগবানের সৃষ্টি, ছেলে বলো আর মেয়েই বলো, মেয়ে বলে তুচ্ছ করো না তাকে। মেয়ে বলে বিয়ে দেওয়ার পরে দায়িত্ব শেষ হয়ে যায়, এইগুলো না এখন আমার মনে হয় বাবা মাদের চিন্তাধারাটা পাল্টানো উচিত। একটা ছেলেরও যেমন মানে স্বাধীনতা আছে, একটা মেয়েকেও ঠিকভাবে কন্ট্রোল করে স্বাধীনতা দাও, আমার মনে হয় তাতে কোনো ক্ষতি হবে না। আমি এটা বিশ্বাস করি। একটা মেয়ের স্বপ্ন পূরণ যদি কেউ করতে পারে সেটা বাপের বাড়ির থেকেই হয়। শ্বশুরবাড়ি গেলে যে যতই বলুক ওগুলো লটারির মতো, খুব কচিত ওগুলো ভাগ্যে হয়, কিন্তু ফুলের মতো জীবন নিয়ে ওদেরকে জন্ম দেওয়া হয়, তাদের অনেক সুখ দুঃখ চিপে মেরে ফেলা হয়, যেটা অনেক বাবা মারা পছন্দ করেন না, কিংবা তাদের পরিবেশ পরিস্থিতি পছন্দ করে না বলে তাদের বাবা মায়েরা তাদের ইচ্ছাগুলোর দাম দেয় না। আমি এটা সর্বক্ষেত্রে সবসময় বলি, মেয়ে যখন জন্ম দিয়েছো, মেয়ে যখন তোমার, মেয়ের বাবার মাকে আমি মনে করি, আমি নিজে দুটো মেয়ে সন্তানের মা, মেয়ের বাবা মাকে চিতা বাঘের মতো হতে হবে, কেউ কিছু বললে ছিঁড়ে খেয়ে নেবো এরকম। মেয়েকে জন্ম দিয়েছি আমি, মেয়েকে লালন পালন যখন করছি আমি, মেয়েকে সঠিক পথে দিশা দেখাবো আমি, তো অতএব কে কী বললো আর কে কী ভাবছে সেটা যদি শুনে চুপচাপ থাকো তাহলে কিন্তু সারা জীবন মেয়েকে সাফার করতে হবে। এটাই হচ্ছে মেন কথা, আর কিছু না।
কি খাবি তাড়াতাড়ি ঠিক কর। তোমরা যে দেখলে ওখানে অত সেলিব্রেশন, এই যে বাবানের সার্টিফিকেট মহাসংগ্রাম সিজন 3, এই যে এইটা পেয়েছে বাবান। আর এই ট্রফিটা, মেন যে ট্রফিটা ওটা তো নিয়ে রেখেছে, কোরিওগ্রাফারের কাছে থাকবে ওটা। আর এটা হচ্ছে বাবানদের জন্যে ফার্স্ট উইনার, এই যে এটা দিয়েছে। তুমি কতটা এক্সাইটেড?
অনেকটা, অনেক।
তোমরা তো দেখেছো ওখানে সব আনন্দ সেলিব্রেশন যা হয়েছে। সাউন্ড মনে হয় দিতে পারবো না, কারণ ওখানে মহাসংগ্রাম 3-র মনে হয় গানটা চলছিল, তো ওটা তো জানোই মিউট করে দিতে হবে, এডিট করতে হবে ওখানটাতে। তো চলো আজকের মতো আসি, কারণ ভিডিও বেশি বড় করে লাভ নেই। তো চলো আজকের মতো আসি, সবাই আশীর্বাদ করো বাবান যেন খুব ভালোভাবে মানুষের মতো মানুষ তৈরি হয়, এটুকু বলবো। আর আমি আমার মতো আপ্রাণ চেষ্টা করব, আমার যতটুকু আছে আপ্রাণ চেষ্টা করব বাবানকে সেটা দিয়ে মানুষ করার। এখন বাদ বাকিটা বলে না, শুধু একতরফা হয় না, ওটা বাবানের মতো চেষ্টা থাকতে হবে। তো সেটাই আমিও চেষ্টা করব যাতে বাবান হয়। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো, কেমন? কারণ আজকে ভিডিওটা হয়তো আমি পারতাম একটু লং করতে, কিন্তু করবো না, কারণ অনেক কিছু স্মৃতি বলে না জড়িয়ে থাকে। এক একটা সন্তান যখন একটা অ্যাচিভ করে না, সত্যিই তাই, যদি সে প্রকৃত মা হয় না, তার কাছে বোধহয় মনে হয় সারা বিশ্বের সুখ, এটা বোধহয় কেউ দিতে পারবে না। এটা আজকে আমার কাছে মনে হচ্ছে। আমার বড় মেয়েও করেছে, ছোট মেয়েও করছে। আমি চাই ওরা যেন মানুষের মতো মানুষ হোক, আমি এটা মনে প্রাণে চাই। Love you all.